তেলাওয়াতে মজা আছে না? কথা কান আছে না নাই? কোরআন পড়েন তো? কথা বলেন, কোরআন পড়েন তো? কোরআনের হক হলো চারটা। এক নম্বরে কোরআন পড়া, দুই নম্বরে কোরআন বোঝা, তিন নম্বরে কোরআন আমল করা, চার নম্বরে আমল করাবার জন্যে উৎসাহ প্রদান করা। কয়টা বলছি? এখন লক্ষ্য করেন, কোরআন পড়েন সমস্যা নাই, কোরআন বুঝেন সমস্যা নাই, আমল করেন সমস্যা নাই। বুঝেন আপনারা? তাহলে এক নম্বরে পড়লে সমস্যা নাই, বুঝলে সমস্যা নাই, আমল করলে সমস্যা নাই, কিন্তু আমল করাইতে গেলে সমস্যা। তার বাস্তব উদাহরণ হলো নবী 40 বছর সবার কাছে একটা নামে পরিচিত ছিলেন, আল আমিন। 40 বছর পরে লকাব শেষ, কেউ আর আল আমিন বলেন না, কেউ বলছেন মাজনুন, কেউ বলছেন বাতার। তার মানে হুর শর্তের উপরে আঘাত করছেন যখন মুহাম্মাদের লকাব ছুটে গেল, তখন তার মানে হুজুর সব ওয়াজ করেন, আসমানের মাটির নিচের মধ্যবর্তী ওয়াজ দরকার। কথা কয় না, দরকার নাই। তাহলে ওয়াজ হবে আসমানের আর হবে, কথা কয় না, ওয়াজ হবে কোথার? আসমানের। আর যা বোঝার বুঝেন তো আপনারা? গাজীপুরের মানুষ তো ভালো বোঝে, আল্লাহ বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জিব্রাইল এসে নবীকে ধরলেন কয়বার? কথা কয় না, কয়বার? তিনবার ধরলেন, ছেড়ে দিলেন, ধরলেন, ছেড়ে দিলেন, ধরলেন, ছেড়ে দিলেন। চতুর্থবারে জিব্রাইল বলেন, একারা পড়েন, একারা পড়েন। হুজুর বলে, লা আদ্রি, আমি জানি না, লা আদ্রি, আমি জানি না। আর আল্লাহ তাআলা বলে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। হে নবী, আপনার জিহ্বাকে আপনি দ্রুত সঞ্চয় করবেন না, তাড়াহুড়া করবেন না। আপনার দিলে কোরআন ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব, জমিয়ে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। নবী, আপনি যা কিছু পড়েন বুঝে শুনে পড়েন। এই আয়াত থেকে টান দিয়ে শিক্ষাটা বের করে নেন গাজীপুরবাসী। সব বক্তাদের ওয়াজ শুনলেই হবে না, সব জায়গাতে গেলেই হবে না, সব ইমামের তাফসির শুনলেই হবে না। যা কিছু শোনেন, বুঝেন, মিলান, সবক আনছেন, মিলান কোরআন আর হাদিসের সাথে মিল আছে কিনা। যদি মিল হয় মানেন, সে যদি একজন রিক্সা চালকও হয়, তার কথা যদি কোরআন হাদিসের সাথে মিল থাকে মানব, কোরআন হাদিসের সাথে মিল নাই, পীর হোক আর ক্ষীর হোক, আমরা তার কথা মানি না। কি কথা কন, ঠিক কিনা? রাগ করলেন? শুধু লক্ষ্য করেন, কোরআনের 2 নাম্বার বৈশিষ্ট্য শিক্ষা দিতেছিলাম, আল্লাহ পাক হেরা পর্বতের গুহায় কোরআনুল কারীমকে নাজিল করেছেন। জিব্রাইল তিনবার ধরে ছেড়ে দিলেন, হুজুরকে বললেন একরা পড়েন, একরা পড়েন, একরা পড়েন। হুজুর বলেন লা আদ্রি জানি না, লা আদ্রি জানি না, লা আদ্রি জানি না। জবাব দেন কয়বার বললেন? তিনবার। এরপরে চতুর্থবার বললেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। শুধু লক্ষ্য করেন, চতুর্থবারে জিব্রাইল যখন বললেন বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবী আর একটা বারও দেরি করলেন না, চতুর্থ বলার সঙ্গে সঙ্গে হুজুর পড়ে দিলেন। চতুর্থবার জিব্রাইল বললেন হুজুর পড়লেন, তিনবার হুজুর কেন পড়লেন না? শুধু শিক্ষাটা বের করে দেখেন, জিব্রাইল তিনবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেন নাই, সেই জন্য আমার নবীজি পড়েন নাই। বলছেন পড়েন পড়েন, কি পড়বেন, কার নামে পড়বেন সেইটা বলেন নাই। চতুর্থবারে বললেন বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। জিব্রাইল চতুর্থবারে আল্লাহর নাম নিলেন, নবীজি সাথে সাথে পড়ে দিলেন বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার। এবার লক্ষ্য করেন, এই পাঁচটি আয়াত যখন আল্লাহ পাক হুজুরের কাছে অবতীর্ণ করলেন, সূরা আলাকের পাঁচটি আয়াত, এই পাঁচটি আয়াত যখন ধারণ করলেন বুকের ভিতরে, পাঁচটি আয়াত যখন মুখস্থ করলেন, আল্লাহ রসুলের গায়ের ভিতরে প্রচন্ড জ্বর চলে এলো। কারণ কোরআনের ওজন অনেক বেশি, অনেক বেশি, সেই জন্য রসুলের গায়ের ভিতরে জ্বর আসলে। সম্মানিত সুধী, এখন একটা প্রশ্ন করি, আমার সামনে যে কোরআন আপনারা দেখতে পাচ্ছেন, হাতে যে কোরআন আছে, এই কোরআনের ওজন কতটুকুন হবে? কথা কয় না। 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি। এই কোরআনের ওজন কত? দলিল দিচ্ছি, বুঝতে সহজ হবে। যে দুইটা ছেলের মাথায় আজকে আল্লাহর কালাম পড়ার কারণে মাথায় পাগড়ি পরায় দিলাম, মাথায় পাগড়ি পরাচ্ছিলাম আর মনে হচ্ছিল আমি যেন আটলান্টিক মহাসাগরের মাথায় যেন পাগড়ি পরিয়ে দিলাম। আটলান্টিক মহাসাগর যেন এই সিনার ভিতরে একজন হাফেজ কোরআন ঢুকিয়েছে।
শুধু কোরআনের ওজন কতটুকু বুঝতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি যদি কালি হয়ে যায়, এই সমুদ্রের সঙ্গে যদি আরো 7টা সমুদ্র মিলিত হয়, এরপরে গাছের পাতাগুলি যদি সব কাগজ হয়ে যায়, গাছগুলো যদি কলম হয়ে যায়, আর সমস্ত নদীর পানিগুলি যদি কালি হয়ে যায়, এরপরে আল্লাহ পাকের এই কালামের ব্যাখ্যা লেখা শুরু করবে, মুকাদ্দামের ভিতরে, ভূমিকার ভিতরে, ইন্ট্রোডাকশনের ভিতরে দুনিয়ার সমস্ত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কালেমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। তাহলে কোরআনের ওজন কম না বেশি? কথা কন, কম না বেশি? কত বেশি? কথা কন, কত বেশি? শুধু লক্ষ্য করেন, এই কোরআনুল কারীমকে আল্লাহ পাক গাছে নাজিল করতে চেয়েছিলেন। আল্লাহ ডেকে বললেন, গাছ, তোমার উপরে কোরআন অবতীর্ণ করব। গাছ বললেন, রব্বুল আলামিন, এর ওজন বহন করতে পারবো না, সক্ষম নই। আল্লাহ পাক বললেন, সাগর তোমার উপরে অবতীর্ণ করব। সাগর বললেন, রব্বুল আলামিন, এই কোরআনুল মাজিদের যে ওজন বহন করতে পারবো না। আল্লাহ পাক বললেন, পাহাড় তোমার উপরে অবতীর্ণ করব। পাহাড় বললেন না। আল্লাহ পাক বলে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন, যদি এই কোরআনকে আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, নবী তুমি দেখতে পেতে আল্লাহর ভয়ে পুরা পাহাড়টা খসে খসে গলে গলে পড়ে যেত। শুধু লক্ষ্য করেন, এই কোরআন সাগর নিতে রাজি হয় নাই, গাছ বহন করতে রাজি হয় নাই, পাহাড় নিতে রাজি হয় নাই, কেবলমাত্র আল্লাহর কালাম নিতে রাজি হয়েছে পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত, যার নাম হলো মানুষ। সুবহানাল্লাহ বলেন। কারা নিতে রাজি হয়েছে? মানুষ। শুধু নেন নাই, শুধু নেন নাই।